আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Jk Green tv ইউটিউব চ্যানেলে স্বাগতম। প্রিয় দর্শক, আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি নিয়ে। তো ব্যস্ততার কারণে অনেক কাজের ভিড়ের জন্য কিন্তু আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারিনি। তো আমাদের কাছে এখন বর্তমান যেই গাড়িগুলো কমপ্লিট আছে এবং কমপ্লিট হচ্ছে সেই গাড়ি সম্বন্ধে আপনাদের সঙ্গে কথা বলবো। সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা ড্রাইভার সহ আট সিটের গাড়ি, একশো একশো সিসির ইঞ্জিন দিয়ে কিন্তু এই গাড়িটি কমপ্লিট করা আছে। সামনের চাকা দেখতে পাচ্ছেন এল সিস্টেম চাকা, মোটরসাইকেলের টায়ার টু নিজস্ব প্রক্রিয়ায় যেটা এল সিস্টেম করা, এবং সামনের ডাম্পারটি মোটরসাইকেলের এক্সট্রা স্প্রিংও দেওয়া আছে। দেখতে পাচ্ছেন গাড়িটি সামনে হেডলাইট দেওয়া আছে, ফগলাইট দেওয়া আছে এবং একশো একশো সিসি যে ইঞ্জিনটা এটা হচ্ছে ফ্রিডম কোম্পানির ইঞ্জিন। এটি রিকন্ডিশন সেলফ স্টার্ট এবং কিক স্টার্ট ইঞ্জিন। এটাতে নতুন ওয়ারিং, নতুন ব্যাটারি এবং সামনে যে মিটার দেওয়া আছে ডিজিটাল মিটার, এটাতে কিন্তু আপনারা গাড়িটি কত গিয়ারে চলতেছে দেখতে পারবেন। তো এ টু জেড সবকিছু কিন্তু মোটরসাইকেলের দেখতে পাচ্ছেন গাড়িটি। সামনে পেছনের চাকাও কিন্তু এল সিস্টেম করা। পেছনের সিটে তিনজন এবং মাঝের যে সিটটি দেখতে পাচ্ছেন এই সিটে দুইজন এবং ড্রাইভার সহ সামনের সিটে তিনজন। এবং এই গাড়ির মাঝখানে কিন্তু এসএস এর গ্রিল দেওয়া আছে এবং পিছনেও কিন্তু এসএস এর গ্রিল দেওয়া আছে। তো মাঝখানে যে সিটটি আছে এই সিটটি তুলে কিন্তু আপনারা মাল নিতে পারবেন। এভাবে কিন্তু এই সিটটি তুলে কিন্তু মাল নিতে পারবেন এবং পেছনের সিটে যাত্রী যাত্রীদের লাগেজ নেওয়ার জন্য কিন্তু জায়গা রাখা আছে। তো এই গাড়িটি আপনারা যারা নিতে চান একদম ষাট হাজার টাকা। আর অনেক ভিডিওতে কিন্তু আপনাদের বলে থাকি ভাই ডিসকাউন্ট ডিসকাউন্ট, তো আজকে ডিসকাউন্ট না, হ্যাঁ ডিসকাউন্ট না, একবারে দাম আপনারা যে কোনো দিন যে কোনো সময় আসবেন ষাট হাজার টাকা ছোটো গাড়ি এবং আমরা দামটা কমাই দিচ্ছি। তো এই যে গাড়িটি, এই গাড়িটি হচ্ছে ষাট হাজার টাকা আপনারা নিতে পারবেন। তো আমাদের কাছে আরও গাড়ি আছে যেগুলো হচ্ছে কমপ্লিট হচ্ছে। এটা হচ্ছে এক লিটার পেট্রোলে চল্লিশ কিলো যেতে সক্ষম এবং ছয়শো কেজি পর্যন্ত লোড নিতে পারবে। তো আমাদের পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সর্বোচ্চ বড় গাড়ি, নয় সিটের গাড়ি। এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন পিছনে ব্যাকলাইটের পিছনে ব্যাকলাইটের খাঁচা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন গাড়িটি। এটা হচ্ছে সর্বোচ্চ বড় গাড়ি, নয় সিটের গাড়ি। পেছনের চাকা ইজি বাইকের চাকা, মোটা চাকা। আমাদের বড় যে গাড়িগুলো আছে প্রত্যেকটা গাড়িতে কিন্তু পিছনে মোটা চাকা দেওয়া হয় এবং সামনের চাকা দেখতে পাচ্ছেন স্টার শেপের চাকা, নিজস্ব প্রক্রিয়া স্টার শেপ করা এবং ডাম্পার মোটরসাইকেলের এক্সট্রা স্প্রিংও দেওয়া আছে। তো এই গাড়িটা হচ্ছে একশো দশ সিসি ওয়ালটন কোম্পানির ইঞ্জিন, ফুল কাজ করানো হচ্ছে ইঞ্জিনে এবং ব্যাটারি, ওয়ারিং, মিটার সবকিছু নতুন দেওয়া আছে। সামনে পিছনে ব্যাকলাইট প্রোটেক্টরের খাঁচা দেওয়া আছে, লুকিং গ্লাস দেওয়া আছে এবং এসএস এর গ্রিলও দেওয়া আছে। ফুললি কমপ্লিট, সুপার ফ্রেশ এই গাড়িটি আপনারা যারা নিতে চান আমাদের ডিসপ্লেতে দেখানো নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। এবং এই গাড়িটাও পঁচাত্তর হাজার টাকায় নিতে পারবেন। যে কোনো দিন যে কোনো সময় আসবেন, বড় গাড়ি পঁচাত্তর হাজার, ছোট গাড়ি ষাট হাজার টাকা, সবসময় এই জন্য এই রেটটি থাকবে। তো এই যে গাড়িটি, এটা কমপ্লিট আছে আমাদের কাছে এখন বর্তমান দুইটা গাড়ি কমপ্লিট আছে, একটা ছোট এবং একটা বড়। ছোটটা আপনারা নিতে পারবেন পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার না, মাত্র ষাট হাজার টাকায় নিতে পারবেন, এবং পঁচাত্তর হাজার টাকায় বড় গাড়ি সবসময়ের জন্য। তো এই যে বড় গাড়িটি, এটা হচ্ছে এক লিটার তেলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার যেতে সক্ষম, পেট্রোল অকটেনে চালাইতে পারবেন এবং আটশো কেজি পর্যন্ত লোড নিতে পারবেন। তো এই যে পঁয়ত্রিশ বা চল্লিশের মধ্যে মাইলেজ দিবে আপনার লোড কম বেশিতে। তো আমাদের কাছে এই যে একটা গাড়ি, এটা হচ্ছে মাঝারি সাইজের যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা আমাদের কাজ চলতেছে, আমরা রঙের কাজ করছি এবং আজকে রঙের ডিজাইনিং এর কাজটা কমপ্লিট হয়েছে। এটাতে আমরা একশো সিসি ইঞ্জিন আছে, ইঞ্জিনের কাজ কাম আমরা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু বডিটা অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, এখনো কাজ কিন্তু কমপ্লিট হয় নাই, কাজ কমপ্লিট হচ্ছে। আপনারা চাইলে এই গাড়িটি নিতে পারেন। আমাদের এই গাড়িটি দুই দিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। তো এই গাড়িটি, এই গাড়িটিও কিন্তু আপনারা নিতে পারবেন। এই মাঝারি সাইজের গাড়িটি আপনার সত্তর থেকে পঁচাত্তর হাজারের মধ্যে কিন্তু এই গাড়িটা নিতে পারবেন। এবং এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি কিন্তু আমাদের কমপ্লিট হচ্ছে। আর এই গাড়িটি সম্পূর্ণ ডিজাইন হবে, আমি যে ছবিটি আপনাদেরকে দিচ্ছি এই সেম কিন্তু এই গাড়িটি ডিজাইন হবে, এটা অর্ডারের গাড়ি। তো এই গাড়িটি তৈরির সময় কিন্তু আপনাদের ভিডিও দিব, আপনারা যাত্রী নিতে পারবেন এবং মালও নিতে পারবেন। দুই পাশে দুই ফোল্ডিং সিট থাকবে, এই দুই ফোল্ডিং সিট কিন্তু আপনারা লাভিয়ে কিন্তু মালও নিতে পারবেন এবং যাত্রী নিতে পারবেন, এবং পেছন থেকে কিন্তু যাত্রী উঠবে। তো আপনারা এই মডেলে যারা গাড়ি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই মডেলের গাড়ি মাত্র পঁচানব্বই হাজার টাকায় কিন্তু কমপ্লিট করে দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।